দেখুন, এটা আমার তৈরি করা, এটা দোকানের তৈরি করা। দেখুন, কোনোটার থেকে কোনো অংশ আমার কিন্তু কম নয়। নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একটি নতুন টিপস শেয়ার করব। সেই টিপসটি হলো Sprite বানানো। বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই স্প্রাইটটা বানাবো। হাতে দু মিনিট টাইম থাকলে এই Sprite বানানো যায়। আর ঘরে Sprite বানানো তার মজাটাই আলাদা। Sprite তো সবারই খুব পছন্দের, ছোট থেকে বড় সবারই পছন্দ এই Sprite. তো বন্ধুরা, আমি আজকে এই স্প্রাইটটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আশা করি আজকের এই Sprite বানানোর ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, কিভাবে আমি Sprite বানাই। এই Sprite বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। নিয়েছি চিনির গুঁড়া, লেবুর রস, গ্লুকন-ডি, লবণ, খাবার সোডা। এই স্প্রাইটটা তৈরি করার জন্য আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি। গ্লাসের ভিতরে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো করা চিনি, সামান্য একটু লবণ দিয়ে দেব। নিয়েছি এখানে গ্লুকন-ডি, আমি দু চামচ গ্লুকন-ডি দিয়ে দেব। আর দিয়ে দেবো দু চিমটির মতন খাবার সোডা। দিয়ে দিব হাফ চামচ পাতিলেবুর রস। বাড়িতে তৈরি করেছি Sprite আর দোকানে তৈরি করা Sprite দুটোই আমি দেখিয়ে দিব। আমি দোকান থেকে একটা Sprite নিয়ে আসলাম। প্রথমে আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিব। আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাসের ভিতরে আমি এই স্প্রাইটটা ঢেলে দিব। আমি ফ্রিজের এক বোতল ঠান্ডা জল নিয়েছি, এই জলটা আমি এই গ্লাসে ঢেলে দিব। দেখুন কতটা বুদবুদ উঠছে, কোনো অংশে কম নেই। দেখুন কি সুন্দর বুদবুদ উঠেছে। দেখুন, দোকানের থেকেও কোনো অংশ কম নয়। তো হাতে দু মিনিট টাইম থাকলে এই স্প্রাইটটা তৈরি করতে পারবেন যে কেউ। দেখুন, এটা আমার তৈরি করা, এটা দোকানের তৈরি করা। দেখুন, কোনোটার থেকে কোনো অংশ আমার কিন্তু কম নয়। কেউ গরম থেকে আসলে এই স্প্রাইটটা যে কেউ তৈরি করে দিতে পারবেন। হাতে দু মিনিট টাইম থাকলে কোনো অংশে কিন্তু দোকানের থেকে কম হয় না এই স্প্রাইটটা তৈরি করা। আমি যে স্প্রাইটটা তৈরি করলাম, এই স্প্রাইটটা টেস্ট করার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম।
তাতে তো অনেক কম লাগে। কি?
খেয়ে দেখ কেমন হয়েছে।
আহ, কি মজা, অসাধারণ।
ভালো হয়েছে? নে ভাই দেখ এবার দোকানেরটা কেমন হলো। কোনটা ভালো হয়েছে ভাই?
এটা ভালো না, এটাই ভালো।
এটা ভালো হয়েছে?
হুম, তোমার হাতেরটা খুব ভালো হয়েছে।
দেখলেন তো বন্ধুরা, হাতে দু মিনিট টাইম থাকলে কিভাবে Sprite তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকের এই স্প্রাইটের টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
আহ,
আর এই টিপসটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
পরানটা শান্তি হয়ে গেল আমার।
দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা বন্ধুরা। এই যে খাওয়ার সঙ্গে সঙ্গে ঘাম সব মরে গেছে।